ব্যাপার, যে জেহাদি আমেরিকাতে ব্লাস্ট করিয়েছে, এই যার নাম হচ্ছে শামসুদ্দিন জব্বর, তিনি আর কেউ না, তিনি আমেরিকান আর্মিতে ছিলেন দু হাজার সাত সাল থেকে। দু হাজার সাত সাল থেকে the most important, সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে একজন ব্যক্তি যিনি আমেরিকান আর্মিতে ছিলেন, সে জেহাদি কট্টরপন্থী কি করে হয়ে গেল, সে এরকম টাইপের জেহাদ কি করে করতে পারলো? এবং the most important, তিনি বললেন যে বাইরের থেকে আসা যে সমস্ত অপরাধী রয়েছে রয়েছে তার থেকে বেশি ওয়ার্স্ট হচ্ছে আমাদের দেশে যারা এক্সিস্ট করছে, আমাদের দেশে থেকে যারা ক্ষতি করছে। তার মধ্যে হচ্ছে এই ব্যক্তি যিনি প্রথমেই জানিয়ে দিই যে আফগানিস্তানে যখন আমেরিকান ফোর্স ছিল, আর্মি ছিল, তখন এই ব্যক্তিও ছিলেন আফগানিস্তানে। দু হাজার সাত সাল থেকে তিনি আমেরিকান আর্মিতে ছিলেন এবং সেনাতে থাকার পরও তিনি আমেরিকায় অ্যাটাক করলেন। তার মানে বুঝতে পারছেন যে কিভাবে কিভাবে কোনো একটা পার্টিকুলার এরিয়াতে রাজনৈতিক ফের বদলের জন্য জঙ্গি সংগঠন।